বলতেছে, ছেলে বলতেছে যে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ধৈর্যটা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে মানুষকে উপদেশ দিতে বলেছেন, ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা পরস্পরে সত্যের উপদেশ দাও, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ দাও। পরস্পরে সত্যের উপদেশ দাও এবং পরস্পরে ধৈর্যের উপদেশ দাও। আবার অন্য জায়গায় বলেছে ওয়াতাওয়াসাউ বিল মারহামা, তোমরা পরস্পরে দয়ার উপদেশ দাও। দয়ার মানে হলো মানুষের প্রতি কঠোর হওয়া যাবে না, দয়ার উপদেশ দাও। মানুষকে যখন রাগ করতে দেখো, যখন ধৈর্য হারা হতে দেখো, তখন ধৈর্যের উপদেশ দাও। এটা আল্লাহ তাআলা আমাদেরকে এই হুকুম দিয়েছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, আবার বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল মারহামা। উপস্থিতি, যাই হোক, বলতেছিলাম, পুত্র বলতেছে ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। তারা আল্লাহর সন্তুষ্টির জন্য দুইজনে যখন কোরবানির একেবারে কাছে কাছে পৌঁছে গেলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, কোরবানি দেবে এরকম প্রস্তুতি যখন সম্পূর্ণ করিতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডাক দিয়ে বলতেছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। বলেন না সুবহানাল্লাহ। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্নাকা যালিকা নাজজিল মুহসিনিন। আর এভাবেই আমি যারা মুহসিন বান্দা, যারা সৎ কর্মশীল বান্দা, আমি আল্লাহ এইভাবেই তাদেরকে প্রতিফল দিয়ে থাকি। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্নাকা যালিকা নাজজিল মুহসিনিন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ বলতেছেন, আমি এক কোরবানির পরিবর্তে উত্তম একটি কোরবানির ব্যবস্থা করে দিয়েছি। এক কোরবানির পরিবর্তে উত্তম একটি কোরবানির ব্যবস্থা করে করে দিয়েছি।
তার ছেলে তাকে কোরবানি দেবে, বলেন কি একটা অবস্থা! ছেলেকে উৎসর্গ করে দেবে আল্লাহর রাহে, স্বপ্ন দেখেছে। নবীদের স্বপ্ন ওহী, নবীদের স্বপ্ন ওহী, এই আয়াত দ্বারা প্রমাণিত এবং হাদিসেও এই সম্পর্কে কথা আছে। উপস্থিতি, তাহলে তিনি যখন কোরবানি দেবেন তখন আল্লাহ তাআলা বলেছেন অফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তোমাকে উত্তম কোরবানির ব্যবস্থা করে দিয়েছি এক কোরবানির পরিবর্তে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন আমি এই কোরবানিকে সারা পৃথিবীর মানুষের জন্য নিদর্শন হিসাবে রেখে দেব। বলেন সুবহানাল্লাহ, নিদর্শন হিসাবে রেখে দেব। তাহলে কি নিদর্শন হিসাবে মানে হলো এটা চলমান থাকবে পৃথিবীতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ তাআলা আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা বলে ঘোষণা করেছেন। এবং কোরআনের সূরা মুমতাহানা একটা সূরা রয়েছে, ওইখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে বলেছেন। তাহলে কিভাবে অনুসরণ করছে? একবার জিজ্ঞাসা করা হয়েছে, মা আদহিল আদহা ইয়া রাসূলুল্লাহ, মা হাজি মা হাজিহিল আদহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কোরবানি কি? নবীর কাছে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ কোরবানি কি? বলতেছে হাজা সুন্নতি আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কি?